রোদটাও উঠেছে আজকে। আমি চলে এসেছি মানে খড়দার ভিতর দিকে, একটা অটো করে নামলাম, আবার একটা অটো করে একটু ভেতর দিকে যাব।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি জানো তো আজকে একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমি বেরিয়ে পড়েছি বেশ একটা রাস্তা ধরে, অলি গলি ধরে, টোটোতে অটোতে করে। আর যেতে যেতে যত সুন্দর দৃশ্যগুলো লাগছিল তত বারবার করে আমি ক্যামেরাটা অন করে করে ভিডিও ক্লিপস তুলছিলাম, কারণ আমার যেহেতু খুব ভালো লাগছিল তাই ভাবছিলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি বন্ধুরা। তো এই রাস্তাটা যা দেখছো স্পেসিফিক্যালি এই রাস্তাটা আমার প্রচণ্ড ভালো লাগে, যদিও এই দিকটা না খুব একটা আসা হয় না, তবুও যেহেতু আজকে এসেছি তো এরকম রোডটা বেশ ঘুরে যখন ক্রস করা হচ্ছে তখন না প্রচণ্ড ভালো লাগছিল এবং নতুনত্ব লাগছিল। যেহেতু এই ধরনের রোড খুব একটা ক্রস করা হয় না, সেই কারণে আরও হয়তো একটু বেশি ভালো লাগছিল। তাই ভাবলাম যে পুরো ক্লিপসটাই তোমাদের জন্য তুলে রাখি, তো দেখিয়েও দিলাম সময় করে। আর আমি যেইখানে এসেছি সেটা হচ্ছে একটা স্কুল, আর কিছুক্ষণ ওয়েট করার পর আমার কাজকর্মগুলোও কিন্তু সব আমি সেরে নিয়েছি। তারপর আমি বেরিয়ে পড়ে কথা বলছি।
স্কুল থেকে বেরোলাম।
এই স্কুলটা কিন্তু সোদপুর খড়দার মেন জায়গা থেকে একটু অফবিটে, কিন্তু এত সুন্দর জায়গাটা দেখলে আমার মনে হয় কি অনেকেরই ভালো লেগে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে।
আবার সেই সুন্দর গ্রামের পরিবেশে চলে এসেছি। আর এক্ষুনি স্কুলটায় গিয়েছিলাম, তো চলো এবার যাওয়া যাক। আজকে তো আবার তোমাদের বলেছি যে ও বাড়িতে যাবো, ও বাড়ি থেকে আবার যাওয়ার আছে, তো চলো।
মোটামুটি কাজটা ঘন্টা দুয়েকের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমি তো বাড়ি থেকে বেরিয়েছি তাও 9:30, যদিও আরেকটু আগে পৌঁছে যেতাম, কারণ রোডে আবার একটু জেরক্স ফটোকপি এগুলো করতে হয়েছিল, তো সেই জন্য একটু দেরি হয়েছে। তবুও আমি ঠিকঠাক সময় পৌঁছে গেছি এবং আসার সময় পরপর একেবারে অটো পেয়ে গেছি এবং চলে এসেছি। ছেলের আবার আমার চকলেট না হলে চলে না, তো সেই জন্য আজকে ফেরার পথে একটু ক্যাডবেরি সিল্ক আমন্ড বাদামটা নিয়ে গেলাম।
আটানো রোদ উঠেছে। হ্যাঁ, বাড়ি গিয়ে আবার রেডি হতে হবে। ছেলে আমি খাবো, রান্না তো করে রেখে এসেছি মাছের ঝোল ভাত, গিয়ে স্নান টান করে রেডি হয়ে ছেলে আর আমি খাবো। খেয়ে ছেলেও বেরোবে, ছেলে আছে একটু বন্ধুদের সাথে বেরোবে, যদি পারি একসাথেই বেরিয়ে যাবো। এত কিছুর মধ্যে একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে একটা খুব ভালো স্কুলে মনে হচ্ছে আমার জবটা আবার হলো, একটা সিবিএসই স্কুল। ওটা খুঁজছিলাম আমি স্কুল এনভায়রনমেন্টই, তো সেভাবে পাচ্ছিলাম না বলে বিভিন্ন জায়গায় করছি। ছেলে ওই আগে এগিয়ে গেছে, ছেলে ওই আগে এগিয়ে গেছে। ছেলে আমি একসাথেই বেরোলাম। ও মিট করবে বন্ধুদের সাথে, মিট করে মধ্যমগ্রামের দিকে যাবে, আর আমি যাবো বাড়ি। চলো, ছেলের সাথে আসলে আমি হেঁটে পারি না, ওই জন্য ওকে বললাম তুই একটু আগে আগে যা, কারণ বন্ধুরা দাঁড়িয়ে আছে, আমি তো একটু ঘিসটি ঘিস করে হাঁটি, তুই আগে যা। ওই জন্য একটু এগিয়ে গেল।
এসবিতে এসে নাটাগড়ের অটো ধরলাম। উফ, যা গরম পড়েছে, এই গরমে বেরোনো মানে মারাত্মক ব্যাপার।
গরমে বেরোনো। নেমে গেলাম বন্ধুরা, প্রচণ্ড গরম। আসলে কয়েকদিন আগে তো বেশ বৃষ্টি ওয়েদার ছিল, তো সেই কারণে প্ল্যানটা করা হয়েছিল, কিন্তু আজকে এত গরম পড়েছে। তো যাই হোক, প্ল্যান যখন একবার করেছি আর সেটাকে ভন্ডুল করা ঠিক না, তাহলে আবার কবে প্ল্যান হবে কোনো ঠিক নেই, সেই কারণেই আসা। গরমটা অতিরিক্ত, মায়েরই যা অসুবিধা হবে একটু বেশি, বয়স হয়ে গেছে তো, আমরাই পারছি না গরমের তেজে। যাকে তো একেবারে গাড়ি করে যাব বলে এটাই সুবিধা। ট্রেনে গেলে যদিও একটু একটু জার্নিটা কম হয়, কিন্তু মা আবার ট্রেনে উঠতে পারবে না, মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, তো পাটা তুলে ওঠানোটা একটু রিস্ক হয়ে যাচ্ছে বলেই একেবারে বাই রোডে যাব, কল্যাণী হাইওয়ে হয়ে বেরিয়ে যাব। এই ঘন্টা দুয়েক লাগবে যেতে। এমনিতে ট্রেনে গেলেও এরকম 1 ঘন্টা 15 মিনিট লাগে, ওঠা নামার ব্যাপার নেই, একবারে চলে যেতে পারবে, এটাই মায়ের জন্য এখন দরকার। চেষ্টা করছি আর কি। মা অ্যাকচুয়ালি আমার তো যাওয়ার প্ল্যান নেই, প্ল্যানটা হচ্ছে মা অনেকদিন ধরে তার বাপের বাড়ি যায় না, তো কিভাবে নিয়ে যাব। বাইরে আমরা কখনোই যাই না, যেহেতু ট্রেনে ভীষণ সুবিধা যেতে, কিন্তু এখন যেহেতু প্রয়োজন, মা যেতে পারবে না, সেজন্য মাকে নিয়ে যাওয়ার জন্য এই প্ল্যানটা করেছি আমরা দুই ভাই বোন মিলে। কেমন প্ল্যান করেছি অবশ্যই তোমরা জানিও কিন্তু কমেন্ট করে, কেমন? মায়ের তো ইচ্ছে করে বলো একটু যেতে বাপের বাড়িতে, পায়ে ব্যথা বলে কি যাবে না, তাই না? চলো চলে এসেছি, গাড়ি চলে এসছে, মা দাদা সবাই রেডি, এবার একসাথে। ওই যে মান্টি আর বৌদি দাঁড়িয়ে আছে, ওরা যাবে না, মা এগিয়ে গেছে সামনে।
একটা পা ঢুকান।
ওই এটা তো ওই জন্যই একটু সময় নিয়ে উঠলেও অসুবিধা নেই, ট্রেনে উঠতে গেলে তো পা তো ভাঁজ করতে পারে না, না।
একটু সাইকেল।
তুমি একটু এগোলে রোদ আসবে, ব্যাস আমাদের যাত্রা শুরু। ঠিক আছে মা।
আর কি বন্ধুরা, মাকে নিয়ে চললাম মায়ের বাপের বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের মামা বাড়ির উদ্দেশ্যে। দুই ভাই বোনেরও কিন্তু কম আনন্দ নয়, কারণ আমরাও না আমাদের মামা বাড়ি যেতে ভীষণ ভালোবাসি। মায়ের নাম কিন্তু আমাদের দুজনেরও কাম। তো আমরা ভীষণ আনন্দের সাথে চললাম। আর সব থেকে বড় কথা কি জানো, আমি ভেবেছিলাম যে কল্যাণী হাইওয়ে দিয়ে গেলে হয়তো আরও বেশি সময় লাগবে ট্রেনের থেকে, কিন্তু ব্যাপারটা হলো পুরো আলাদা, মানে সময়টা কিন্তু আরও অনেক কম লাগলো। তবে এই হাইওয়ের যে হাওয়া, এই হাওয়াতে আমি আর মা দুজনেই একেবারে উদ্ভ্রান্ত হয়ে গেছি। আর কাঁচ তো বন্ধ করা যাবে না, কারণ প্রচণ্ড সাফোকেশন হবে। আমরা এসি গাড়ি আমরা নিতে পারিনি, আমরা নন এসি নিয়েছি। বেশ সুন্দর মানে হাওয়া খেতে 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 চলে গেছি, কোনো অসুবিধা হয়নি, মায়েরও হয়নি, আমারও হয়নি। এরকম লং ড্রাইভে কিন্তু খুব ভালো লাগে যেতে, তাই না? বিশেষ করে বাই রোডে আমার সব থেকে বেশি পছন্দ। তবে ট্রেনেও যে খারাপ লাগে বলবো না, কিন্তু ট্রেনে গেলে তো এইভাবে যাওয়া যায় না যে নিজেরা গল্প করতে করতে রোড দেখতে দেখতে। সত্যি আমাদের এই মামাবাড়ির ছোট্ট ট্রিপটা আমাদের কিন্তু দারুণ লাগলো। বিশেষ করে এই রোডের সৌন্দর্য আমরা খুব অনুভব করেছি। আর এত সুন্দর এই রাস্তাগুলো হয়েছে না কল্যাণী হাইওয়েতে, একেবারে শর্টকাটে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, কোনো রকম ক্রসিং নেই, সিগন্যাল নেই, মানে এক দারুণ জার্নি বলতে পারো। একদম সাঁই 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 করে একেবারে আমাদের ক্যাবটি চলে গেল। সব থেকে খুশি হয়েছে আমার মা। মা এত খুশি হয়েছে এই বাই রোডে যেতে, বিশেষ করে ওই ওঠা নামার ধকলটা পড়েনি ট্রেনে, আর সেই কারণে আরও বেশি মা খুশি হয়েছে। দেখো মা একেবারে গালে হাত দিয়ে <laughs> দেখছিল আর জার্নিটা এনজয় করছিল। তো খুব ভালো লাগলো আমারও মায়ের এই আনন্দ দেখে। বন্ধুরা, আজকে যাচ্ছি যাচ্ছি এই আনন্দ নিয়েই বিদায় নিচ্ছি। আবার পরবর্তী পার্ট নিয়ে আসছি পরের ভিডিওতে। Bye and take care.